ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। কয় বান্দাটা আল্লাহর সাথে মুহাব্বত জাহির করে কিভাবে? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। বান্দা গভীর রজনীতে বিবি ঘুমায়, ছেলে ঘুমায়, আত্মীয় স্বজন বাড়ির যারা আছে মোহাব্বতের আপনজন ঘুমায়, আল্লাহর বান্দা ঘুম থেকে জাগ্রত হয়ে ঠান্ডা পানি দিয়া অজু বানায়া যাই নামাজ বিছায়া মালিকের কদমে সাজদা দেয়, মোহাব্বত জাহির করে। আমার আল্লাহ ডাক দে বলে, বান্দারে, যত ফরজ ইবাদত আছে, যত ফরজ আমল আছে, সমস্ত ফরজ ইবাদতের মধ্যে দুই উক্ত চারটা দুই রাকাত চারটা সাজদা, এটা আমি আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়। এটা হলো ফজরের নামাজ। এটা কিসের নামাজ? সমস্ত ফরজের ঊর্ধ্বে আল্লাহর কাছে পছন্দনীয় যেটা, এটা হলো ফজরের নামাজ। কিসের নামাজ? ওই দুই রাকাতে চারটা সাজদা আমার মালিকের কদমে যারা দেয়, এটা আমি আল্লাহর কাছে বড় পেয়ারা হয়ে যায়, এটা আমি আল্লাহর কাছে বড় পছন্দ। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন, যত নফল ইবাদত আছে, যত নফল আমল আছে, জিকির আজগার তাসবিহ তালিম, আল্লাহ বলেন সব চাইতে প্রিয় নফল ইবাদত যেটা, এটা হলো দুই রাকাত তাহাজ্জুদের নামাজ সুন্নত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দাটা যখন আমার কদমে সাজদা দেয়, এরপরে বান্দা দোয়া করে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নাম। ও আল্লাহ, কঠিন জাহান্নামের আগুন এটা আমি সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুন সহ্য করার শক্তি আমার নাই। আল্লাহ, তুমি জাহান্নামের আগুন থেকে আমাকে মাফ দাও, জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দাও, জাহান্নামের আগুন থেকে আমাকে তুমি আল্লাহ পানাহ দাও। বান্দা যখন এইভাবে আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে পানাহ চায়, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ পাকের বান্দারা আল্লাহর সাথে যাদের পরিচয় হয়ে গেছে গো, আল্লাহর সাথে যাদের প্রেম হয়ে গেছে গা, ভালোবাসা হয়ে গেছে গা, তারা আমার মালিক, আমার মাশুক, আমার মাওলারে পাওয়ার জন্য পাগল কিনা বলেন? যেটা বলতেছিলাম যে জিকিরের মজা, কিসের মজা? ওয়াজাকার আসমা রব্বিহি, আত্মশুদ্ধির এক নম্বর মাধ্যম হলো মাওলা পাকের জিকির। কার জিকির? মাওলা পাকের জিকির যে বেশি বেশি করে তার কলবের অবস্থা ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? যে বেচারা সকালে বিকালে আমার আল্লাহর জিকির করে, এমন বান্দা যখন নামাজে দাঁড়া যায়, আর যে বেচারা সকাল বিকাল মালিকের জিকির করে না, এই দুইজনের নামাজ কি একরকম হইবে? এ কথা বলেন, একরকম হইবে? যে বেচারা সকাল বিকাল আমার মালিকের জিকির তাসবির আমল করে, ওই বেচারার নামাজের রুকুও লম্বা হবে, সেজদাও লম্বা হবে, ঠিক কিনা বলেন? আর যার মধ্যে জিকিরের আমল নাই, এমন বান্দার নামাজ দেখবার খুব তাড়াহুড়া নামাজ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য আত্মশুদ্ধির এক নম্বর মেডিসিন ওষুধ যেটা, এটার নাম হলো মাওলা পাকের জিকির। কার জিকির? বেশি বেশি জিকির করা লাগবে তো ইনশাল্লাহ, করবো তো আমরা ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এরপর আল্লাহ পাকের বান্দারা আল্লাহ বলেন ফাসাল্লাহ, আত্মশুদ্ধির দুই নম্বর মাধ্যম হলো সলাত। দুই নম্বর মাধ্যম কি? সলাত, নামাজ। অত্যন্ত গুরুত্বের সাথে নামাজ আদায় করতে হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? অত্যন্ত গুরুত্বের সাথে নামাজ আদায় করতে হবে। আমাদের সমাজে এক শ্রেণী ভাই আছে, এক শ্রেণী ভণ্ডর দল আছে, কয় নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ভালো আছে। বললে ওলা ভণ্ড আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নামাজ না বললে কি হবে, ইমান বলে ভালো আছে, ইমান বলে ঠিক আছে। আপনি বলবেন যে মাওলানা মাজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব ওয়াজ করে গেছে, নামাজ না পড়লে কি হবে? আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের মধ্যে বলেন, মা সালাকাকুম ফি সাকার, যারা এই সাকার নামক নিকৃষ্টতম জাহান্নামের দরজা দিয়া জাহান্নামে যাবে, তাদের এক নাম্বার অপরাধ যেটা হবে এটা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার অপরাধ সাকার নামক নিকৃষ্টতম জাহান্নামের দরজা দিয়া যাওয়ার, সেটা হলো সালাত, নামাজ আদায় না করা, ঠিক কিনা বলেন? এখন বলবেন কি হুজুর ওয়াজ করে গেছে সূরা মুদ্দাসসির উনত্রিশ নম্বর পারার থেকে, নামাজ না পড়লে ইমান তোমার যেইরকম আছে, এই ইমান নিয়া সাকার নামক দরজা দিয়া জাহান্নামে যাওয়া লাগবো, ঠিক কিনা বলেন? নামাজ না পড়লে কি হইব? নামাজ না পড়লে কি ইমান নষ্ট হইয়া যায়? ইমান ঠিক আছে বললে ওলা মুনাফেক মার্কা, জাহেল, মূর্খ, বেদাতি, শিরকপন্থী আমাদের দেশে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা এ জাতীয় মুনাফিকদের থেকে আমাদেরকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। এই জন্য নামাজ অত্যন্ত গুরুত্বের সাথে আমরা আদায় করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। এরপর আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ কি বলেন? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যে দুনিয়ার পিছনে তুমি ঘুরতাছো, কিসের পিছনে? দুনিয়ার পিছনে। হায় রে দুনিয়া, রূপা লাগানো লাগছে, নামাজ ছেড়ে দিছে, আছে না নাই? কি করতাম হুজুর, এত কামের ভের যে কারণে নামাজ পড়ার সময় পাই না, এত কাম লাগছে হুজুর, নামাজ তো এই জন্য পারতাছি না, কামটা শেষ হোক এরপরে তিন দিন নিয়ে আল্লাহ রাস্তায় যাবো গা, মসজিদে বসে যাবো গা হুজুর, এতে কামে বসে যাবো গা নামাজের জন্য, আছে না নাই? হ্যাঁ, আমাদের নামাজিদের মধ্যে কিছু এমন আছে মাঝে মাঝে জইরা যায়, আছে না নাই? আসুক তো নামাজি মাঝে মাঝে জোরে, কারণ হলো ঝামেলা আছে। কি আছে? ঝামেলা আছে। কি ঝামেলা জানেন? নামাজ পড়ে শুধু খায়, আছে না নাই? আছে না? নামাজ পড়ে মিশাও কয়, গিবত করে, আছে না নাই? আছে না? ওই নামাজের অজু ঠিক নাই, আর নয় নামাজের সূরা কেরাত ঠিক নাই, আর নয় নামাজের রুকু সাজদা ঠিক নাই, বেজাল আছে। এই বেজাল নামাজের কারণে এই নামাজ তাকে গুনাহ থেকে বাঁচাইতে পারে না, ঠিক কিনা বলেন? এই যে দুনিয়া, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যে দুনিয়াকে আমরা প্রাধান্য দিতেছি, যে দুনিয়াকে আমরা দামি মনে করি, যে দুনিয়ার পিছনে ঘুরা দুনিয়ার মর্যাদা দিতে যায়, দুনিয়াকে প্রাধান্য মনে করতে যায়, নামাজ সারি, রোজা সারি, হজ সারি, যাকাত সারি, যত অন্যায় করি এটা তো দুনিয়ার কারণেই করি। কিসের কারণে করি? দুনিয়ার কারণে করি। আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেন আখিরাত দুনিয়ার তুলনায় আখিরাতের মর্যাদা কেমন, যেটার কোনো তুলনাই নাই, যেটা কি নাই, তুলনা নাই।
আল্লাহ, দুনিয়ার কোনো দাম আমার আল্লাহর কাছে আছে আখেরাতের তুলনায়?
আল্লাহ, দুনিয়ার কোনো দাম আমার আল্লাহর কাছে আছে আখিরাতের তুলনায় আছে?
আছে? নবীজি বলেন যদি থাকতো, কয় কিরম দাম?
নবীজি বলেন যদি থাকতো কিরম দাম?
কয় দুই একটা মশার একটা ডানা, একটা মশার কয়টা ডানা?
একটা মশার একটা ডানা, একটা মশার কয়টা ডানা?
একটা মাছির একটা ডানা, একটা মাছির একটা ডানা সম পরিমাণ যদি তামাম দুনিয়ার দাম আমার আল্লাহর কাছে থাকতো, তাইলে আমার আল্লাহ কোনো মুনাফেককে এক ফোঁটা পানিও খাওয়াইতেন না।
একটা মাছির একটা ডানা, একটা মাছির একটা ডানা সম পরিমাণ দুনিয়ার দাম আমার আল্লাহর কাছে থাকতো, তাইলে আমার আল্লাহ মুনাফিককে এক ফোঁটা পানিও খাওয়াইতেন না।
যে দুনিয়ার কারণে আমরা সব ছাড়তেছেন, এই দুনিয়া আমার মালিকের কাছে একটা মাছির একটা ডানার সমপরিমাণও দাম নাই।
যে দুনিয়ার কারণে আমরা সব ছাড়তেছেন, এই দুনিয়া আমার মালিকের কাছে একটা মাছির একটা ডানার পরিমাণও দাম নাই।
বুঝতে পারছেন বিষয়টা?
বুঝতে পারছেন বিষয়টা?
আখেরাতের তুলনায়।
আখেরাতের তুলনায়।
আল্লাহ বলেন ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, নিশ্চয় আমি যত সহিফা নাজিল করছি সব সহিফার মধ্যে এই কথাগুলা বলছি।
আল্লাহ বলেন নিশ্চয় আমি যত সহিফা নাজিল করছি সব সহিফার মধ্যে এই কথাগুলো বলছি।
বুঝতে পারছেন? শুধু আমাকেও কোরআন শরীফের মধ্যে কইছে মহাগ্রন্থ আল কোরআন, এটার মধ্যে খালি আল্লাহ কইছে এমন না।
বুঝতে পারছেন? শুধু আমাকেও কোরআন শরীফের মধ্যে কইছে মহাগ্রন্থ আল কোরআন, এটার মধ্যে খালি আল্লাহ কইছে এমন না, আল্লাহ তাআলা এই আলোচনাগুলো যত সহিফা নাজিল করছে আসমান থেকে সবগুলোর মধ্যে আল্লাহ আলোচনাগুলো করছে।
আল্লাহ তাআলা এই আলোচনাগুলা যত সহিফা নাজিল করছে আসমান থেকে সবগুলার মধ্যে আল্লাহ এই আলোচনাগুলা করছেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এরপর আল্লাহ কি বলেন? সুহুফি ইব্রাহিমা ওয়া মূসা। আল্লাহু আকবার। যে আমি আল্লাহ তাআলা ইব্রাহিম এবং মুসার সহিফার মধ্যে এই আলোচনাগুলা করছি। বুঝতে পারছেন বিষয়টা? বিষয়টা বুঝছেন তো? এই জন্য আল্লাহ পাকের বান্দারা দুনিয়ার পিছনে পড়া যাবে না। দুনিয়ার পিছনে পড়া দুনিয়া দুনিয়া করতে করতে বহু দুনিয়ার দার কবরের বাসিন্দা হয়ে গেছে গা। হয়েছে কি হয়েছে না? হয়েছে না? আপনারা এখানে অনেকে আছেন মা নাই, অনেকে আছেন বাবা নাই। চোখ যদি বন্ধ করেন তাহলে বাবার চেহারা চোখে বাসে কি বাসে না? চোখ বন্ধ করলে মা দুখুনি, আহ মা কি মধুর একটি আওয়াজ, এত চমৎকার মধুর আওয়াজ কিন্তু আর নাই। মা যে কত মধুর। আমি গত কয়েকদিন আগে মাহফিল করে বাড়িতে বেড়াই গিয়েছি, মায়ের সাথে সাক্ষাৎ করেছি। দুই দিন দূরে প্রোগ্রাম থাকার কারণে মায়ের সাথে যোগাযোগ করতে পারি নাই। মাঝখানে দুই দিন পরে মায়ের কাছে ফোন দিছি, মায়ের চোখের পানি ঝরতেছে। মা বলতেছে, বাবারে তুমি আমার ঘরে আসছিলা তো আমার ঘরটা ভরপুর লাগছে, আর তুমি চলে গেছো গা, আমার ঘর অন্ধকার হয়ে গেছে, আমার কলিজার মধ্যে আগুন লেগে গেছে গা, আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি। আহারে মা কত বড় নিয়ামত। এই যে আমার মাদ্রাসার বিল্ডিং উদ্বোধনে আমার মা গিয়েছিলেন, দোয়া করেছেন যে কয়দিন আমার বাসায় আমার মা ছিল, আমার মনে হয়েছে যে আল্লাহ তাআলা রিজিকের একটা ভান্ডার আমার ঘরে দিয়া রাখছে। নিয়ামত আর রিজিকের ভান্ডার আল্লাহ আমার ঘরে দিয়েছে। এটা হলো মা। ও পর্দার অন্তরালের মা, ও যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, যাদের মা বাবা দুনিয়াতে এখনো আছে, মা বাবার খেজমত করো, মা বাবার মুখের সামনে ভালো ভালো খাবার উঠায় দাও। আমি আমার নিজ হাতে মাছের মাথা ভাঙ্গে ভাঙ্গে আমার মায়ের মুখে উঠাইয়ে দেই। আল্লাহ তাআলা চল্লিশ বছর বয়স এখনো আমার হয় নাই, উনচল্লিশ বছর রানিং। বাংলার এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যেখানে একাধিকবার আমি এবছর ভ্রমণ করি নাই। এটা শুধুমাত্র মা বাবার দোয়া, মা বাবার দোয়া, ওস্তাদের দোয়া, মুরব্বীদের দোয়া। দুনিয়াতে যদি কেউ বড় হইতে চায়, আখেরাতে যদি কেউ মালিকের কাছেও সম্মানিত হতে চায়, মা বাবার দোয়ার বিকল্প কিছু নাই। বুঝতে পারছেন বিষয়টা? এই মোহাব্বতের মা বাবা যেভাবে কবরে চলে গেছে, অনেক আল্লাহর বান্দা এই জায়গায় আছেন, নিজের হাতে নিজের মায়ের কবরে নামাইছেন, নিজের হাতে নিজের বাবারে কবরে নামাইছেন। এমন একটা দিন আসবে আপনাকে আমাকে, আপনার আমার কলিজার টুকরা সন্তান আপনাকে আমাকে তিনটা টুকরা সাদা মার্কি কাফনের কাপড় দিয়া সুন্দর করে পেঁচায়া প্যাকেট বানায়া ওই অন্ধকার কবরে নামায়া দিবে। একা একা ওই অন্ধকার কবরে কেমনে থাকবো, একটু চিন্তা ভাবনা করিয়া যাওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তুমি আর আমি তো কবরের চিন্তা করি না। আবু বকর কবরের চিন্তা কান্না করতেন, কবর দেখলে কানতেন। হযরত ওমর কবর দেখলে কান্না করতেন। হযরত উসমান কবর দেখলে কান্না শুরু করে দিতেন, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতেন। লোকেরা জিগাইতেন, উসমান আমিরুল মুমিনিন, আপনি কেন কাঁদেন? কবর দেখলে আপনি কাঁদেন, কারণ কি? হযরত ওসমান বলেন, এ কবর হলো আমার প্রথম ঘাঁটি। আমি যদি ওসমান কবরে দরা খাইয়া যায়, বাকি সব ঘাটিতে আমার দরা খাওয়া লাগবে। এই চিন্তায় আমি কান্দি। লোকেরা বলে, আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলা তো আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিছে, আপনি কাঁদেন কেন? হযরত ওসমান বলেন, যে মালিক, যে আমার মাওলা আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আবার ওই মালিক মাওলা আমার সার্টিফিকেট উড্ড করতেও পারে, এই ভয়ে আমি কান্দি। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারা কেমন ছিলেন, তারা কেমন ছিলেন, তাদের জিন্দিগি কেমন ছিলেন, তাদের জিন্দিগি কেমন ছিলেন। তো এজন্য আল্লাহ পাকের বান্দারা আসেন না, আমাদের জিন্দিগি আমরা সুন্দর করি করবো তো ইনশাল্লাহ। আখেরাত দিয়া সাজাবো, আখেরাতে রঙে রঙ্গিল হব, সুন্নতের রঙে রঙ্গিল হব ইনশাআল্লাহ। রাজি আছি তো আমরা সবাই?